শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় নিবেদিতার ধ্রুবমন্দির, শঙ্করীপ্রসাদ বসু। পরবর্তী অংশ। পুরুষেরা তাকে পুজো করবার জন্য অন্তঃপুরের দরজা পর্যন্ত কিংবা কখনো তার ভিতরে এলেই অবিলম্বে তার মুখের উপর লম্বা ঘুমটা নেমে আসে। যদিও কখনো কখনো প্রান্তে একটু ফাঁক থাকে, যাতে নিম্ন চোখে তাকানো যায়। এই নিয়ে আমি এত মজা করেছি যে পুরুষেরা বাইরে অপেক্ষা করার কালে সারাক্ষণ তিনি হেসে লুটোপুটি। কিন্তু কোনো চাকর কিংবা কোনো সন্ন্যাসী সিঁড়ির উপর উঠে এসে যেদিন চেঁচিয়ে জানালেন, অমুকচন্দ্র অমুক শ্রীমাকে প্রণাম জানাতে আসছেন, অমনি সমস্ত ঘরের আবহাওয়া মুহূর্তে ঘনীভূত, সমস্ত কথা স্তব্ধ, হাত পাখার নড়াচড়াও বন্ধ, ঘোমটা মুখে নেমে আসে নিঃশব্দে, সারা গা কাপড়ে ঢেকে যায়। ঘরের মাঝখানে বসে থাকলে আধখানা শরীর দরজার দিকে ঘুরে যায়। সব কিছু ঘটে নীরবে। জয় মা।